আমার জীবনের চেয়ে তোমাদের কাছে টাকার মূল্য বেশি হয়ে স্বর্ণের দোকানে তুই সব আমি রক্তের সাথে তো না আরো বছর দুই তিন এক বিদেশ থেকে আসতে তাহলে কি হতো ছোট বোন লেখাপড়া শেষ হইতো ভালো জায়গায় একটা বিয়া হইতো তোর যদি ইচ্ছা থাকতো তাহলে তোমাকে বড় ভাইয়ের কথা মনে করি মহাসা আল্লাহ মহাসী আমার ছিল আমি তো বিদেশ ফিরে যাবো না এটা জানার পরেও যদি আমাকে বিয়ে করতে রাজি থাকে তাহলে আমার কোনো আপত্তি নেই কিন্তু আমাকে তো বলা হয়েছিল যে বিদেশ থাকে কয়দিন পরে আবার নাকি বিদেশ চলে যাবে বিষয়টা কিন্তু আমার ভালো লাগলো না এটা তো আপনি আমাদের সাথে মিথ্যাচার করছে এই কথা আগে যদি জানতাম তাহলে আপনার বাড়িতে আপনার মাইয়ারা দেখতে আসতাম না বাবাজি তোমরা শান্ত হও ও বিদেশ ছিল এটা কিন্তু সত্যি কিন্তু এই কিন্তু আমি যে কোম্পানিতে কাজ করতাম সেই কোম্পানি বন্ধ হয়ে গেছে তারপরে আমি দেশে ফিরে আসছি আমি আর বিদেশে ফিরে যাব না সেটাই আমার শেষ সিদ্ধান্ত এই সিদ্ধান্ত জানার পরেও যদি আপনার বিয়ে কথাবার্তা আগাতে চান তাহলে আগাতে পারেন আর তা না হলে আপনারা আসতে পারেন অবশ্যই আসব। বিদেশ গিয়া কেউ এইভাবে ফিরে আসে এই কথাটা আগে কখনো শুনি নাই অবশ্যই এই মাইয়া অবৈধ ভাবতে টাকা কামাই করতে যায় পুলিশে জামেলাতে পড়ছে না হলে পুলিশে এর খুঁজবো কেন এই মাইয়ার সাথে যদি আমার সালারে বিয়ে দেয় তাহলে আমার সালার জীবনটা একবার তস্ত হয়ে যাবো তাহলে বসে কেন আপনার আসতে পারেন কি দরকার ছিল তোর এই কথাটা বলা যে তুই আর বিদেশ যাবি না কারণ একটা মিথ্যা দিয়ে এই বিয়েটা হোক সেটা আমি চাই না আরে মিথ্যা কই আমি শুধু তথ্য গোপন করছি কারণ কোন তথ্য গোপন করে আমি বিয়েটা করতে চাই না ভাইয়া সারা জীবনের সম্পর্কটা আমি মিথ্যা দিয়ে শুরু করতে চাই না এটা কি শুনলাম কি

যদি মায়ের বিয়া না দিতে পারি তাহলে মেয়ের কোনো দিনই বিয়ে দিতে পারে যা পাও কোনো হিসাব নিকাশ নাই তাই ধরে অনেক বিয়া পড়া দিতে পারে জাহিদ ছেল হিসাবে একসাথে একশো টাকা পয়সা দিক যদি বিবেচনা করে তাহলে দশ গ্রামের মধ্যে এক নম্বর থাকবো আর পরিবার যে সুনাম তা বলে শেষ করা যাবে না বাবা মার একমত ছেলের সবকিছুই ভালো ছেলের কোনো তাই সবকিছু খুলে বলা ভালো জাহিদের অবশ্য ছয় বছর আগে একটা বিয়ে হয়েছিল আগের পক্ষের পাঁচ বছর একটা সন্তান আছে সে অবশ্য তার মায়ের কাছেই থাকে উনার ছয় বছর আগে একটা বিয়ে হয়েছে পাঁচ বছর একটা সন্তান আছে এর সাথে সাথে বাচ্চা নিয়েছিল তো তবে এখন আর কোন ঝামেলা নেই আল্লাহ তুমি আমাকে কোন পরীক্ষায় ফেললে আমার বাবা মা জেনে শুনে আমাকে কেমন একটা ছেলের সাথে বিয়ে দিতে যাচ্ছে দিন দেখো রে কি আমার মরণ হলো না কে এই চৈত্রের শেষ জেলখানে আজকে শান্তি ছিল আল্লাহর মাইশের কপালে যেটা লেখা রাখে সেটা থেকে বাইরে ওর কোনো রাস্তা নাই আগাম কিছু বলতে পারে না আমিও তাই কইতেছি সিসনের সবকিছু ভুলে যাওয়া নতুন করে আমার মি আবার শুরু करू আম্মা এই ছেলের সাথে বিয়ে দাও রে আমার একদম তো বিয়ে এই যে বিয়ে করার চাইতে এই প্রথম যাও অনেক ভালো বউ হয়ে থাকে আর দেশে এসে বলে আমরা চাকরি করি তা আপনি কত নাম্বার বলছিলেন একদম মুখ সামনে কথা বলবো আমার আগে কখনোই বিয়ে হয়নি কাগজে কলমে না হতে পারে কিন্তু বিদেশের মাটিতে বছরের পর বছর একজন যুবতী নারী কিভাবে টাকা ইনকাম করে সেটা আমরা ভালো কান্তা সুকা এসব আজে বাজে কথা তো তারা কইছে আমরা কেউ তো তোমারে কিছু কই নাই